সুদি ব্যাংকে চাকরি করা কি হারাম? এর উপার্জন পুরোটাই কি হারাম হবে? আর যারা সুদি ব্যাংকে এমন কাজ করে যেখানে সুদের সাথে সম্পৃক্ততা নেই, যেমন দারোয়ান, ড্রাইভার ইত্যাদি, তাদের উপার্জনও কি হারাম হবে? অনেক আলেম বলে থাকেন এগুলোও হারাম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই মাসআলার মধ্যে আলেমদের ইখতিলাফ আছে। একটি হচ্ছে সুদী ব্যাংকে চাকরি করে সুদের কারবারের সাথে যুক্ত থাকা, এটি হারাম, কোনো সন্দেহ নেই। লা খেলাফা ফি হাযিহিল মাসআলাতি, এই মাসআলার মধ্যে কোনো খেলাফ আছে আমার জানা নেই। তার কারণ হচ্ছে তিনি সুদের সাথে যুক্ত আছেন, সুদের কারবারের সাথে যুক্ত আছেন, সুতরাং এটা হারাম হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু সুদী ব্যাংকের অনেক ডিপার্টমেন্ট আছে, অনেক কাজ আছে যেগুলোর সাথে সুদের এক চুল পরিমাণের সম্পর্ক নেই। তিনি সুদের কোনো কিছু লেখেনও না, সুদের কোনো কাজও করেন না। তাদের কাজও কি হারাম হয়ে যাবে? তাদের ইনকামও কি হারাম হয়ে যাবে? এ নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে, এ নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। আলেমদের মধ্যে একদল আলেম এই যুগের শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি সহ আর অনেকেই বলেছেন যে এটা হারাম হবে। কারণ হচ্ছে তিনি সুদের কাজে সহযোগিতা করলেন, সুদের কাজে যুক্ত হলেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাআওয়ানু বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনার কাজে, উদওয়ান সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না। গুনার কাজে, সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করা এটাও হারাম, কোনো সন্দেহ নেই। এজন্য তারা বলেছেন না, এটি হারাম হবে। আরেক দল আলেম বলেছেন যে না, এই লোকের সাথে সুদের কোনো সম্পর্ক নেই, এ একটা সার্ভিস কাজ করতেছে, বৈধ কাজ করতেছে, সরাসরি হারামের কোনো সম্পৃক্ততা নেই। যেহেতু হারামের কোনো সম্পৃক্ততা নেই, তাহলে এই ব্যক্তির কাজটি হারাম হবে না এবং তার উপার্জনও হারাম হবে না। যেমন যে ব্যক্তি ড্রাইভিং করে, তার ড্রাইভিং করাটা হালাল। সে যদি মানে এমন একজন ব্যক্তির ড্রাইভার হিসেবে চাকরি করে থাকে যে ব্যক্তির মানে ইনকাম হারাম, তাহলে কি এই ব্যক্তির এই ড্রাইভিং করাটা হারাম হবে? হারাম হবে না। কারণ হচ্ছে এই লোকের কাজের সাথে হারামের কোনো সম্পৃক্ততা নেই, এই লোকের ইনকামের সাথে হারামের কোনো সম্পৃক্ততা নেই। সরাসরি যদি কোনো হারামের সম্পৃক্ততা না থাকে, সরাসরি যদি কোনো হারামের সাথে তার সংযুক্তি না থাকে, তাহলে তার ইনকাম হারাম হবে না, তার ওই কাজটিও হারাম হবে না। আমরা এই দুটি কাউলের মধ্যে, দুটি বক্তব্যের মধ্যে আমার কাছে এটাই যুক্তিযুক্ত এবং দলিল ভিত্তিক মনে হয়েছে।
অন্যথায় বর্তমান যুগে পৃথিবীতে মানে বাঁচারই কোনো জায়গা নেই। যেমন আপনি ধরুন বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে টোটাল অর্থনীতি পরিচালিত হয়ে থাকে সুদের ভিত্তিতে।
লেনদেন, ঋণ টিন সব কিছু তো এখানেই।
হ্যাঁ, সবটাই সুদের ভিত্তিতে। এখন তাহলে প্রত্যেকটি ব্যক্তি প্রথমেই সে বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যুকৃত যেই টাকা আছে সবটাকেই সে কি করতে হবে? অস্বীকার করতে হবে। তাহলে কি তিনি জীবনযাপন করতে পারবেন? এটা অসম্ভব, অসম্ভব বিষয়, অসম্ভব বিষয়। এরপরে হাজারো কোম্পানি, যে সমস্ত কোম্পানির জিনিসপত্র আমরা ক্রয় করতেছি, বিক্রি করতেছি, এগুলো বিভিন্ন ক্ষেত্রে সুদের সাথে সম্পৃক্ততা আছে, তাদের সুদের সাথে সম্পৃক্ততা রয়েছে। সেখান থেকে কি আমরা নিজেদেরকে মুক্ত করতে পেরেছি? মোটেও না, মোটেও না, সম্ভব না, অসম্ভব, আমরা মুক্ত হতে পারিনি। এরপরে আসেন যে সমস্ত ব্যাংকগুলোতে সুদের কারবার হচ্ছে, সেখানে অনেক কাজ আছে যে কাজগুলো মূলত সুদের সাথে সম্পৃক্ত নয়, সাধারণ কাজ। তো এই সাধারণ কাজগুলো যদি মানুষগুলো না করে, তাহলে এই মানুষগুলো জীবন যাপন করবে মানে কিভাবে? তাদের জীবন যাপনের জন্য উপার্জনের পথ তাদের কোথায় যাবে? কারণ তাদেরকে চাকরি ব্যবস্থা কোথায় করবে? তারা চাকরি না করে কোথায় যাবে? লক্ষ লক্ষ মানুষ যদি বেকার হয়ে যায়, তাহলে সেই সমাজের মধ্যে সামাজিকভাবে একটা বিপর্যয় নেমে আসবে। যেহেতু সরাসরি সুদের সম্পর্ক তার মানে এই কাজের সাথে নেই, সুতরাং তার উপার্জন হালাল হবে, তার কাজটাও হালাল হবে। বলতে পারেন সাইফুল্লাহ ভাই, এটা কি এমনি আন্দাজে বলেছেন? না, আন্দাজে নয়, অসংখ্য দলিলের ভিত্তিতে বলেছি, মানে সমস্ত দলিলকে একসাথ করে বলেছি। এক নম্বর আসেন, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাগানের মধ্যে কাজ করতেন। ইহুদি সারা জিন্দেগি সুদ খেত, সুদের আবিষ্কার করেছে ইহুদি, আর ইহুদির সমস্ত কাজকর্মই ছিল হারাম। তো আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা তার বাগানের মধ্যে পানি সেচের কাজ করতেন। তাহলে কি হ্যাঁ চাকরি করতেন, হ্যাঁ কাজ করতেন।
চাকরি করতেন, চাকরি করতেন।
এতে কি আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলার উপার্জনটা হালাল হয়েছে না হারাম হয়েছে? হালাল হয়েছে। কারণ তার এই কাজের সাথে ইহুদির মানে কাজের সাথে কোনো ইহুদির সুদি লেনদেনের সাথে কোনো সম্পর্ক নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো করে খেয়াল করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ ইহুদির কাছ থেকে ঋণ নিয়েছেন এবং ইহুদির কাছে ঋণ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লৌহবর্ম যেটা তিনি যুদ্ধে ব্যবহার করতেন সেটা বন্ধক দিয়ে রেখেছিলেন। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু হয়েছে। এখন ইহুদি তো সুদি কারবারের সাথে জড়িত ছিল জানা কথাই, কোরআন বলতেছে ইহুদিদের সব কাজই সুদি ছিল।
তাহলে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঋণ নিয়েছে সেটা কি হারাম ঋণ হয়েছে, হারাম কাজ হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসার মধ্যে একজন ইহুদি নারী নিয়মিত কাজ করতেন, তো সেটা কি হারাম ছিল? এই ধরনের ঘটনা একটি দুটি নয়। এই ধরনের ঘটনা আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পর্যালোচনা করি এবং সাহাবায়ে কেরাম পরবর্তী তাবিদের যুগে পর্যালোচনা করি, আর তখনকার সময়ের যুগটা মানে আপনি চিন্তা করেন, আবু বকর হচ্ছে মানে খলিফা আর প্রজা হচ্ছে ওমর খাত্তাব, ঠিক না? আর এখন যারা রাষ্ট্র ক্ষমতা আছে তারা কারা আর প্রজা কারা, দুইয়ের মধ্যে তো বিশাল পার্থক্য রয়েছে। আর এখন গোটা মানে মানে বিশ্ব পরিস্থিতি, অর্থনৈতিক লেনদেন সবটাই কোনোটাই ইসলাম মুসলমানদের হাতে নেই। সুতরাং সকল দিক বিবেচনা করে যদি কোনো ব্যক্তির সাথে, মূলনীতি হচ্ছে একটাই, যদি কোনো ব্যক্তির সাথে সরাসরি কোনো সুদের লেনদেন অথবা সরাসরি কোনো হারাম কাজের সম্পৃক্ততা না থাকে, তাহলে তার ওই উপার্জন হালাল এবং ওই কাজ করা তার জন্য বৈধ। এটা আমি মনে করে থাকি এটাই হচ্ছে মূলত ফিকহি মূলনীতি। যদিও আলেমদের মধ্যে আমি বলেছি, একদল আলেম বলেছেন যে, আপনি উল্লেখ করেছেন, আমি কথা আর বহুবার বলেছি যে একদল আলেম বলেছেন যে না, সুদি ব্যাংকে চাকরি করা হারাম এবং কোনোভাবেই সুদি ব্যাংকে চাকরি করা যাবে না। আমি যে বক্তব্য দিয়েছি এই বক্তব্যের সপক্ষে অনেক আলেম বক্তব্য দিয়েছেন, তার মধ্যে শেখ আবদুল্লাহ সুলাইমান আল মানি হাফিজাহুল্লাহ তাআলা তিনিও এই বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে এটি আসলে সুদের সাথে সম্পৃক্ত বিষয় নয়। যেমন সুদি ব্যাংকে একটা ব্যাংকের দারোয়ান, সে ব্যক্তি আসলে মানে এখানে শুধু তাকে তার কাজ হচ্ছে বৈধ একটা কাজ, মানে সেখানকার মানে মানে শুধু প্রহরীর কাজ করা, এবং এই প্রহরীর কাজ করে সে সেখান থেকে মানে টাকা নিচ্ছে, সে কোনো সুদের কোনো লেনদেন কারোর সাথে করতেছেও না, কোনো সাক্ষীতেও নেই, কোথাও নেই, সুদের কোনো কিছুর সাথেই সে জড়িত নেই। তাই আমার কাছে মনে হচ্ছে যেন এটাই শক্তিশালী অভিমত। তবে যদি কেউ দ্বিতীয় মতটি পোষণ করেন, গ্রহণ করেন যে না সবটাই হারাম, সেটাও গ্রহণ করতে পারেন। কারণ হচ্ছে এটার সম্ভাবনা আছে, এটার সম্ভাবনা আছে। কারণ সুদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কঠোর কঠোর কথা বলেছেন, সহিহ মুসলিমের রওয়ায়াত থেকে বোঝা যায়। যদিও সহিহ মুসলিমের দ্বিতীয় রওয়ায়াতটিকে আমি সাজ মনে করে থাকি। দ্বিতীয় রওয়ায়াত হচ্ছে সহিহ মুসলিমের, ওটা ওয়াহুম ফি যালিকা সাওয়া, মানে তারা সবাই সুদের এই মানে এই অপরাধের ব্যাপারে সমান। এই রেওয়ায়তটাকে আমি সাজ মনে করে থাকি, আমার তাহকিক অনুযায়ী এই রেওয়ায়তটি সাজ।
মানে অতটুকু পর্যন্ত রেওয়ায়তের মধ্যে ইখতিলাফ নেই। সেটা হচ্ছে লাআন আল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, আল্লাহ তাআলা লানত আকিলার রিবা, যে সুদ খায়, সুদ দেয়, সুদে লিখে এবং যারা যে দুজন সুদের সাক্ষী হয়, এতটুকু পর্যন্ত রেওয়ায়তের মধ্যে কোনো ইখতিলাফ নেই, এটা বিশুদ্ধ। পরবর্তী যে রেওয়ায়তটি সেটা হচ্ছে ওয়াহুম ফি যালিকা সাওয়া, আর এরা সবাই মানে এই কাজের মধ্যে সমান। এই কথাটুকু এটি সাজ রেওয়ায়ত, এটি মূলত যদিও সহিহ মুসলিমের মধ্যে এসেছে রেওয়ায়তটি সাজ, রেওয়ায়তটি নিয়ে বিতর্ক রয়েছে, আর বিশুদ্ধ বক্তব্য হচ্ছে রেওয়ায়তটি সাজ, রেওয়ায়তটি সাজ। কারণ হচ্ছে একজন ব্যক্তি একটা কাজের মধ্যে সাক্ষী হওয়া আর একজন ব্যক্তি ওই কাজে ইনভলভ হওয়া, দুইটা কোনোদিন সমান নয়। হুকুমের দিক থেকেও সমান নয়, কাজের দিক থেকেও সমান নয়। এটাই হচ্ছে মূলত যৌক্তিক। তবে যদি হাদিসটি সনদের দিক থেকে মানে পরিপূর্ণরূপে সহি হয়ে থাকে তাহলে অবশ্যই হুকুম মানে এক হবে, কোনো সন্দেহ নেই।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।